প্রেমের কারণে ধ্বংস হয়েছিল ট্রয় নগরী, আবার প্রেমের কারণেই শাহজাহান গড়ে তুলেছিল তাজমহল। আবার কেউ তো সাত সমুদ্র ১৩ নদী পার করে ছুটে যেত একবার প্রেয়সীর বাহু ডোরে ঝাঁপিয়ে পড়তে। তবে এবার ঘটল এক ব্যতিক্রমী ঘটনা। প্রেমের টানে নয়, পাতানো বোনকে দেখতে চীন থেকে বাংলাদেশে ছুটে এলেন চীনা নাগরিক লি ছোয়াচো। একটি অ্যাপের মাধ্যমে রীতা বেগমের সঙ্গে পরিচয় হয় লি ছোয়াচোর। তারপর তাদের মধ্যে গড়ে ওঠে ভাই বোনের মধুর সম্পর্ক। এই খবর ছড়িয়ে পড়লে এলাকায় সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্য। তাকে এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন এলাকাবাসীরা।
আমার সঙ্গে পরিচয় এটা একটা ওয়ালটেক্স অ্যাপস আর কি, ওই অ্যাপসটার মধ্যে আমি একটা অ্যাকাউন্ট করছি, মানে ওখান থেকে আর কি পরিচয়, ওখান থেকে পরিচয় মানে ট্রান্সলেশন করে আমি SMS করি, উনিও ট্রান্সলেশন করে মানে SMS করে, এটাই আর কি, এভাবেই পরিচয়। তো উনি বলছে যে বোন বোন বানাবে আর কি, এরকম বলছে, বোন বা ফ্রেন্ডস এরকম অপশন দিছে, যে এরকম অপশন মানে কথা হবে। 2-4 দিন কথা বলছি, বলার পরে বলতেছে আমি আপনাদের বাংলাদেশে যাব এরকম বলে। আগে হচ্ছে আমার বাবা মার থেকে শুনতে হবে যে আমাকে পারমিশন দেয় কিনা, আপনি আগে কথা বলেন, আমার ফ্যামিলির সঙ্গে কথা বলেন। তখন আমার বাবা মাকে আমি ভিডিও কল দিছিলাম, দিয়ে কথা বলাইছি মানে ট্রান্সলেশনের মাধ্যমে আর কি, যে উনি আসতে চাচ্ছে আমাদের বাংলাদেশে। তারপরে বলতেছে যে তাহলে বলো যে আসতে এরকম। তখন হচ্ছে উনি আমাকে, আমি বলছি যে আসেন তাহলে, আমার বাবা মাকে বলছি, বলছে আসুক, আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো। মেসেজ দিয়ে মানে জিজ্ঞেস করছি অনেকের সামনে যে কেমন লাগতেছে এরকম, উনি বলছে যে অনেক ভালো লাগতেছে, মানে বাংলাদেশে এসে ওনাকে অনেক ভালো লাগছে।
দিনাজপুরের বিরামপুর উপজেলার দয়ারপাড় গ্রামের শরীফুল ইসলামের মেয়ে রীতা বেগমের সঙ্গে একটি অ্যাপসের মাধ্যমে চীনা নাগরিক লি ছোয়াচোর পরিচয় হয়। মাসখানেকের পরিচয়ে তাকে বোন হিসেবে গ্রহণ করতে চান তিনি। ভিডিও কলে রীতা বেগমের বাবা মায়ের সঙ্গে কথা বলার পর তাদেরকে নিজের বাবা মা বলেও সম্বোধন করেন। এরপর বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করলে দেশে আসার অনুমতি দেন রীতার বাবা মা।
তার সম্পর্ক আমার মেয়ের সাথে প্রায় 3 মাস 4 মাস থেকে সম্পর্ক। উনি আমার মেয়েকে বোন বানাইছে, সে বোনের টানে সে আমার দেশে চলে আসে। সে কিভাবে আসলো তথ্য ওনার প্রস্তাব দিছে আমার বাবা মা, যে কাছে আমার ছেলেকে যদি তুমি ছেলে বানাও তাহলে আমার ছেলে তাহলে আপনার দেশে যাবে। আমি বলছি ঠিক আছে, আমি আগে আমার বাড়ির বাসে সবার সাথে আগে বোঝাপড়া করি, সে মানবে কিনা না মানবে। সে বললো যে না ঠিক আছে, আমার যখন ছেলে নাই 3 মেয়ে, তাহলে ঠিক আছে আমরা মেনে নিলাম।
আমার ছেলে নাই, সেই হিসাবে আমি ছেলে পেয়েছি। সে অন্য দেশের যতই হোক ছেলে হিসাবে পায় আমার খুব খুশি। চাইনিজ দেশে আসছে, সে আমার আমাদের পরিবারের মতন হয়ে গেছে। আমরা যেটা খাচ্ছি সে সেটাই খাচ্ছে, এটা জেনে আমার খুব খুশি হচ্ছে।
পাতানো বনের টানে এসে এই দেশের প্রকৃতি ও মানুষের আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন চীনের হেনান শহরের লি। মিশে গেছেন গ্রামীণ পরিবেশে, কথা বলছেন গ্রামের লোকজনের সঙ্গে। তাকে এক নজর দেখার জন্য আশপাশের বিভিন্ন এলাকার মানুষ এখন ভিড় করছেন তাদের বাড়িতে।
আমি এখানে এই যে এক দেশ থেকে চায়না আসছে, আমরা সবাই মিলে দেখতে আসছি, অন্য দেশ থেকে আমাদের দেশে ঘুরতে আসছে, এজন্য তাদের দেখতে আসছি।
এখানে এই ভাই আসছে অন্য দেশ থেকে আমাদের দেশে দেখার জন্য, ঘোরার জন্য। আমাদের দেশের সৌন্দর্যটা ওনার কাছে নাকি অনেক ভালো লাগে, এই জন্য আসছে। আপুর সঙ্গে পরিচিত, বোন হয় নাকি ওনার, বোন হিসেবে আসছে এখানে। তো এই এখানে আসে আমার অনেক ভালো লাগছে।
উপমা রায়, সোনালি নিউজ।